দেখো বসে বসে কি করছে, কাপড়ের ক্লিপগুলো এখন মাথায় লাগাবে। কোথায়? যখন যেটা ইচ্ছে সেটা ওকে করতে দিতে হবে, করবে। এটা ওর একটা মানে কি বলবো প্রতিনিয়ত বায়না হয়ে গেছে। ওর এতগুলো ক্লিপ আছে, ও ক্লিপগুলো লাগাবে না, ঠিক আছে, কিন্তু এগুলোই ওর থেকে ভালো লাগে, এগুলো ভালো লাগবে। তারপর আমার মাথায় যেগুলো দিই এগুলো ভালো লাগবে ওর থেকে। তারপর এগুলো খাবে সব সময়, মানে খাবে বলতে এগুলো মুখে দেবে। তারপর এই আমি কি ভুল কিছু বললাম? ব্যাস, বডি লোশন, বডি ওয়াশ সব সব দেবে, মুখে ক্রিম সব মুখে দেবে, খাবে, কিন্তু ওর থেকে নিতে পারবে না, নিলে বেশ কান্না করবে। দেখো আরও কি কি করে। এটা খেলে কি হয় জানো? হ্যাঁ, পেট খারাপ করবে, পেট খারাপ করবে, ঠিক আছে? এটা খেতে নেই, এটা দিয়ে খেলে উফ, হ্যাঁ পেট খারাপ করবে, পেট খারাপ করবে মাম্মা, আমি পেট খারাপ করবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আমাকে এটা লুকিয়ে রাখতে হয়েছে, কারণ দেখতে পেলে আবার নেবে। এই তো গুড গার্ল। আচ্ছা ঠিক আছে, আর দেখাতে হবে না। উফ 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 উফ, কী হয়েছে? উফ ঠিক আছে ঠিক আছে। কি কি পেটে কি হয়েছে? পেট খারাপ, খারাপ লাগছে, পেটে খারাপ লাগছে মাম্মা মেয়ে? কোথায়? ও দেখো মানে কি আর বলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বলো তো? নাম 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 SRIJA. SRIJA, তুই বলতে পারো? তোমার নাম বলতে পারো? SRIJA, SRIJA, SRIJA. দেখি SRIJA বলো তো। হ্যাঁ মামা, মামা SRIJA বলো, SRIJA বলবে না?
Srija বলো। আচ্ছা ঠিক আছে, হেড কোনটা? হেড, হেড বলো তো, হেড। ইয়ে, তারপর নোজ। না, ওটা না, নোজ কোনটা? নোজ, নোজ, ওটা লিপ, লিপ, লিপ কোনটা? নোজ, নোজ, নোজ কোনটা বলো তো? ভুলে যাচ্ছে, দিন দিন ভুলে যাচ্ছে, ওকে বলা হচ্ছে না, প্রতিনিয়ত ভুলে যাচ্ছে। আচ্ছা, আইস কোনটা? ইয়ে, হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গার, ফিঙ্গার কোনটা? ফিঙ্গার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গার, ফিঙ্গার। তারপর বলো লেগ, লেগ, এ লেগ। তার বেলি, বেলি, বেলি কোনটা? না ওটা না, বেলি এটা, এটা, এটা বেলি। তারপর হ্যান্ড কোনটা? ইয়ে, এটা হ্যান্ড। নোজ কোনটা বলো তো? Nose, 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 ইয়ে, নোজ বলেছে, নোজ বলেছে। টাং কোনটা? টাং, ইয়ে, বলেছে, বলেছে, বলেছে। টুথ কোনটা? টুথ, বলেছি। আচ্ছা ঠিক আছে, একটা বাই বাই করে দাও তো। একটা প্ল্যাঙ্কিস দাও। এ ভেরি গুড, এই তো গুড গার্ল, ওলি বাবালি। একটা এরকম করে দাও তো, এই দেখি, দেখি দাও তো। আচ্ছা আচ্ছা, একটা কাজ করো, সবাইকে একটা প্ল্যাঙ্কিস দিয়ে দাও, এখানে শেষ করব। সবাইকে একটা প্ল্যাঙ্কিস দেবে মাম্মা, দেখি দাও তো, দাও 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 দাও, করে দাও একটা। এটা না, এটা না, এটা করতে নেই মা, দাও। কি হয়েছে? পায়ে কিছু হয়নি। উম্মা দাও সবাইকে, উম্মা দাও, উম্মা দাও সবাইকে। দেবে না? কি কি? ও ও ও ও ও, পেটে সমস্যা, ওফ ওফ, ঠিক আছে, ওফ, বারবার সমস্যা হচ্ছে, কি দেখা কে জানে। আচ্ছা থাক, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা কে? SRIJA, SRIJA।
টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ হ্যাঁ, না না, ওকে, বাই বাই, বাই বাই। এখানে শেষ করছি, এখানে শেষ করছি। আর তুমি আচ্ছা, শেষ করার আগে আর একটা কথা, তুমি একটা একটা গান করো তো, ওই যে তুমি গান করো, এই গানটা করো তো। হ্যাঁ, গানটা করো, গানটা করো, গান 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 গা। কী হলো, আমার দিকে তাকাতে বলিনি তো এক দৃষ্টিতে। ও গান করো, গান। কি নাচবে তুমি? দেখি দেখি, নাচো, ডান্স করো, ডান্স। হ্যাঁ মাম্মা, একটা হাসি দাও, লাস্ট একটা হাসি, সুন্দর করে একটা হাসি দাও, হাসি।